Welcome to Payal's Kitchen. Peyaz shaaker recipe নিয়ে এসেছি। কড়াতে অল্প সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। একটুখানি নুন অ্যাড করে দিলাম, ওয়ান পিঞ্চ হলুদ গুঁড়ো, একটা আলু ছোট টুকরো করে রেখেছি অ্যাড করে দিচ্ছি, মিডিয়াম সাইজের আলু নেড়ে দিলাম। আলু ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াতে আবার সর্ষের তেল ঢেলে গরম করে নিয়েছি। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট লো আছে। আট দশ কোয়া রসুন কুচি করে রেখেছি, অ্যাড করে দিলাম। লাইট গোল্ডেন হওয়া অবধি ভেজে নেব, নেড়ে দিলাম। হিট লো আছে। রসুন কুচি লাইট গোল্ডেন হয়ে গেছে। পেঁয়াজ পাতাতে যে পেঁয়াজগুলো থাকে সেগুলো টুকরো করে অ্যাড করে দিলাম। নেড়ে দিচ্ছি, হালকা ভেজে নেব। পেঁয়াজও হালকা ভাজা হয়ে গেছে। তিনটা তিনটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। কাঁচা লঙ্কা একদম হালকা ভেজে নেব, নেড়ে দিলাম। একটা টমেটোর টুকরো অ্যাড করে দিচ্ছি। নুন অ্যাড করে দিচ্ছি, নুন অ্যাজ পার টেস্ট। নেড়ে দিলাম। টমেটো সফট হওয়া অবধি রান্না করে নেব। একটুখানি ওয়ান পিঞ্চ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। যে টমেটো সফট হয়ে গেছে, এবার ভাজা আলু অ্যাড করে একবার নেড়ে হিট লো করে দু মিনিট ঢাকা দিয়ে কুক করব। এতে আলু সিদ্ধ হয়ে যাবে। আলু যেহেতু ছোট টুকরো ছিল তাই ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছিল। আলু সিদ্ধ হয়ে গেছে আর টমেটো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। peyaz shaak অ্যাড করে দিচ্ছি।
একটা বড় বাটির এক বাটি মতো peyaz shaak কুচি। প্রথমে peyaz shaak ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর কুচি করে নেওয়া হয়েছে। নুন দেওয়া হয়েছিল, দরকার হলে আরেকটু অ্যাড করা যাবে। দু মিনিট ঢেকে দিচ্ছি, peyaz shaak সিদ্ধ হয়ে যাবে। চার মিনিট লো হিটে ঢেকে কুক করেছি, peyaz shaak সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার নামানোর আগে হিটটা একটু বাড়িয়ে দিয়েছি, এই জল ভাবটা চলে যাবে, টেনে যাবে জলটা। গ্যাস অফ করে টু টেবিল স্পুন মতো কাসুন্দি অ্যাড করে দিচ্ছি, টেস্ট অনেক বেড়ে যাবে। মিক্স করে দিলাম। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.